এরপর আমরা মেনুর কাজ করব। হ্যাঁ, আমরা কিন্তু এখানে মেনুর জন্য একটা জায়গা নিছি।
হুম
এইখানে এইখানে যদি আমাদের কোম্পানির নাম বা লোগো লাগে, ঠিক আছে, লোগোটা কিভাবে নেব, একটা ইমেজ তো আমরা নেওয়া দেখছি, একইভাবে আমরা এখানে একটা ইমেজ নেব এটার ভিতরে, এই ডিবের ভিতরে।
হুম।
হ্যাঁ, ইমেজের হাইট ওয়েট দিয়ে দেবো।
আচ্ছা, এই এই যে আমরা রেড আর হচ্ছে নিচে ব্লু যে দুইটা স্পেস নিলাম, এখানে যদি আমরা কোনো কিছু লিখতে চাই, মানে এর ভিতর লেখা থাকবে, সেক্ষেত্রে আমাদের শুধু লিখলে তো হচ্ছে, টেক্সট করলেও তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না সেটাই আমি এখন এইখানে কিন্তু আমরা একটা বাটন নেব, যে অন্য পাতায় যাওয়ার জন্য যে কন্ট্যাক্ট, অ্যাবাউট সব কিছু থাকে সেগুলো এখানে লেখা থাকবে, এবং এইখান থেকে কিভাবে আমরা অন্য পাতায় যাব সেটাও আমি দেখাইতেছি।
আচ্ছা, নেক্সট বা এই। হুম হুম
ওকে, তো সেই জন্য আমরা কি করব, এই যে এটার নাম আমরা কি দিছি, মেনু।
হুম
এই মেনুতে, মেনুর ভিতরে একটা আনঅর্ডার লিস্ট নেব। আনঅর্ডার লিস্ট কিভাবে নেয়, ইউএল, ইউএল মানে আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টটা কি, একটা হচ্ছে ওএল, একটা হচ্ছে ইউএল।
হুম
ওএল হচ্ছে অর্ডার লিস্ট, অর্থাৎ আমরা আমরা যে যা লিখব এই লেখার পাশে ওয়ান টু থ্রি যে কটা আসবে এই সিরিয়াল দিয়ে আসবে।
হুম।
আর unorder list one two three আসবে না, শুধু ডট ডট আকারে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
তা ইউএল, এরপরে ইউএল এর ভিতরে নেব লিস্ট আইটেম। লিস্ট আইটেম কীভাবে নেয়, এলআই দিয়ে, উফ সরি,
লিখতে পারছি। S.
L I, L I দিয়ে যখন এন্টার দেব আমরা পেয়ে যাব।
আচ্ছা,
তাই পেয়ে যে যদি আমরা পেয়ে যাই, তো এটার ভিতরে প্রথমে আমরা কি করব, হোম। প্রথম পাতাটা অবশ্য আমাদের হোম থাকে, হোম, তারপরে ধরেন হোম, তারপরে অ্যাবাউট, কন্ট্যাক্ট এক্সেপ্টটা থাকতে পারে।
আচ্ছা,
আমি এখানে দিই অ্যাবাউট, অ্যাবাউট, কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট, তারপরে প্রোডাক্ট, এইভাবে থাকতে পারে, ঠিক আছে। তো এইভাবে আমরা সেভ দিলাম। তো কি ওই ডিবের ভিতরে আমরা কি করলাম, ইউএল মানে আনঅর্ডার লিস্ট। আর যদি কোনো সিরিয়াল মেনটেন করতে চাই আমরা ওএল দেবো। হ্যাঁ, এরপরে কি এলআই, এলআই মানে কি লিস্ট আইটেম, মানে আইটেমগুলো কি কি, ঠিক আছে, লিস্ট আইটেম।
লিস্ট।
তো এটা আমরা সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আমরা এখন এখানে একটা রিলোড দিই, এখানে কিন্তু আসছে। তো আসলে এখন আমরা কি করব, আমরা চাইতেছি মেনুর ভিতরে সাধারণত এইগুলো মানে এই লিস্ট আইটেমগুলো দরকার নেই, অর্থাৎ এই যে ডট ডট এগুলো দরকার নেই।
আচ্ছা,
সেজন্য প্রথমে আমরা কি করব,
ইয়ে হয়ে গেল কোনো সাদা ওই জায়গাটা নিল কোনো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ সে সব ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। প্রথমে আমরা ডট ডটগুলো সরিয়ে দেব। সেজন্য আমরা কি করতে হবে, এই যে আমরা মেনু নিছি,
হুম।
এটার ভিতরে আপনার মানে একই পাতায় অন্য জায়গায় আরও মেনু থাকতে পারে, সেজন্য আমরা মেনু নামে যে নিছি সেটার ভিতরে প্রথমে কি করব, আনঅর্ডার লিস্ট, ওইটার সিএসএস করব। ইউএল, ইউএল এর ভিতরে আমরা কি করব,
ডটটা নাই করে
হ্যাঁ লিস্ট স্টাইল কি করব, নান,
এখানে কোনো স্টাইল থাকার দরকার নেই।
না লিস্ট স্টাইল নান, অর্থাৎ ডটগুলো চলে গেছে। আমাদের এই ইউএল এর ভিতরে শুধু এইটুকু কাজ করলেই চলে। এরপরে হচ্ছে কি এলআই মানে লিস্ট আইটেম, এটার কাজ কি সেটাও আমি দেখাচ্ছি। এলআইয়ের কাজ হচ্ছে, এই হচ্ছে এলআই, এলআইয়ের কাজ হচ্ছে এই মেনু ইউএল আছে, ইউএল এরপরে এলআই, হ্যাঁ এইভাবে লিখবো। আমি এইভাবে লিখতে পারি, মেনু এলআই লিখতে পারি, কিন্তু আমাদের বোঝার জন্য এইভাবে লিখতেছি এলআই। তো আমরা চাচ্ছি যে মেনুগুলা এইভাবে থাকবে কিন্তু এইদিকে না, সেজন্য প্রথমে কি করব, ফ্লোট লেফট, ফ্লোট লেফট করলাম, ফ্লোট কিন্তু লেফট হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
কালারটা মনে একটু চেঞ্জ করে
হ্যাঁ কালারটা আমি চেঞ্জ করছি। তো আমরা এটার কালারটা কি করব,
এটা হোয়াইট দেন, কাজে লাগে। কাজে দিবেন। ফন্ট কালার হোয়াইট দিল মানে।
হ্যাঁ কালার কি করব আমরা, হোয়াইট, হোয়াইট দিয়ে দিলাম, হোয়াইট দিয়ে দিলাম।
চলে আসছে।
এখন কিন্তু একসাথে বোঝা যাচ্ছে না, হ্যাঁ তো এই জন্য আমরা কি করতে পারি, সরাসরি
হ্যাঁ, স্পেস দরকার।
প্যাডিং দিয়ে দেই বিশ পিক্সেল। বিশ পিক্সেল যদি আমরা প্যাডিং দিই দেখি কি হয়, বিশ পিক্সেল পরে পরে নিয়েছে।
বিশ পিক্সেল পরে পরে ওইটা।
আর এটার লাইন হাইটটা, লাইন হাইটটা আমি বোঝাচ্ছি। লাইন হাইট আমরা মেনুর হাইট দিছি পঞ্চাশ পিক্সেল, লাইন হাইট আমরা পঞ্চাশ পিক্সেল দিই, পঞ্চাশ পিক্সেল। এবং text align, text align center, center text অ্যালাইনটা না দিলেও চলতো, যেহেতু আরও অ্যাঙ্কর ট্যাগের একটা কাজ আছে। তো এখানে আমাদের দেখছি যে লাইন হাইট যখন আমরা পঞ্চাশ পিক্সেল দিছি, হ্যাঁ তো অনেক বেড়ে গেছে, সেজন্য আমরা কি করতে পারি, এখানে লাইন হাইটটা আরও কমাইতে পারি বিশ পিক্সেল। বিশ পিক্সেলে যদি না হয় দশ পিক্সেল, এখন কিন্তু মাঝখানে চলে আসছে। এখন
এটা একটু বড় সাইজ লাগে।
হ্যাঁ আমি দেখাচ্ছি। এখন আমরা চাচ্ছি যে এটা তো আলাদা আলাদা, তো প্রত্যেকটা একটা আলাদা ই থাক, ঠিক আছে। তো সেজন্য আমরা কি করব, border border one pixel solid solid white দিয়ে দিই যাতে দেখা যায়। হোয়াইট হোয়াইট দিয়ে দিলাম, আমার কিন্তু বর্ডারটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি প্যাডিংটা আরও বাড়াই দিই তাহলে কিন্তু আরও এদিকে সরে যাবে।
উপরে একটা সাদা দেখায় আপনার।
হ্যাঁ ওইটা আসবে, সমস্যা নেই। এরপরে আমরা চাচ্ছি যে এটার সাইজটা একটু বড় করব, ফন্ট সাইজ। হ্যাঁ ফন্ট সাইজ ফন্ট সাইজ কি দেবো আমরা, বিশ পিক্সেল দিই, দেখি কতটুকু হয়। বিশ পিক্সেল দেওয়ার এত বড় হয়েছে। তো আমরা চাচ্ছি যে ফন্টের স্টাইলটা এটা থাকবে না, অনেকটা অন্যভাবে আসবে। হ্যাঁ সে
আচ্ছা, আমাদের ওই যে ব্লু যে বর্ডারটা, ওটা নিচে আসার কারণটা কি?
আচ্ছা এটা তো মার্জিন বা মানে কিছু পাইছে, ঠিক আছে। যখন এ ট্যাগ নিয়ে কাজ করবো তখন ঠিক হয়ে যাবে। দেখি ফন্ট সাইজ আমরা বিশ পিক্সেল দিছি। এরপরে হচ্ছে আমি চাচ্ছি যে ফন্টের স্টাইলটা অন্যরকম থাকবে, তো কি সেজন্য কি লিখবো, ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি। এখানে আমাদের আমরা যারা মাইক্রোসফট মানে ওয়ার্ডে বা এক্সেলে কাজ করি, ফন্ট ফ্যামিলি আমাদের অনেক ফন্টের নাম জানা আছে। তো এরিয়াল আমাদের একটা ফন্ট, এরিয়াল আমাদের একটা ফন্ট, এই ধরনের অনেক ফন্ট আছে, ঠিক আছে। তো এরিয়ালটা আমি দিলাম, এরিয়াল ফন্টটা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে কি করতে হবে, এইগুলোকে লিঙ্ক আপ করতে হবে।
হুম
লিঙ্ক আপ করার জন্য আমরা ইউএল ইউএল এ যে কাজ করছি এটা কিন্তু লাগে না, মূলত লাগে না, ঠিক আছে।
হুম
তো আপনাদের বোঝানোর জন্য যে ইউএল এর ভিতরে কাজ করলে এরকম হয়, সেজন্য আমি এখন আরেকটা ট্যাগ নেই, যেটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। এটা হচ্ছে একটা অ্যাঙ্কর ট্যাগ যেটাতে আমরা লিঙ্ক করি।
আচ্ছা, এটা হচ্ছে লাইন লিস্ট, কি লিস্ট আইটেম যেটা ওর ভিতরে।
আপাতত যেহেতু কোনো হ্যাঁ হ্যাঁ এটা আমরা কি করলাম, এখানে শেষ করলাম। ওকে, হ্যাঁ হ্যাশ দিছি, এখনও আমরা কোনো লিঙ্ক করাই নাই।
কাজ দিয়েছেন।
হ্যাশ দিয়ে একটা হ্যাশ যদি দিয়ে রাখি তো একটা লিঙ্ক দেখাবে আর কি, সেজন্য আমরা হ্যাশটা দিয়ে রাখছি। হ্যাঁ
এখানে যে দুইটা একই এলআই হয়ে গেল না, ওটা এ হবে সম্ভবত না?
এলআই তো দুইবার হয়ে গেল।
হ্যাঁ এটা এ হবে, আচ্ছা এটা এখানে হবে, এটা এখানে আসবে, এই ঠিক আছে।
এই যে আগেরটা পরে
হোমের জন্য ওই লিঙ্কটা কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হোমের জন্য এইটা, পরে প্রত্যেকটার জন্য আমরা একইভাবে দিয়ে দেব।
প্রত্যেকটার জন্য আমরা এই ট্যাগটা দেব, এরপরে এটাকে ক্লোজ করে দেব। হ্যাঁ, এটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করার পরে দেখি এখানে কিন্তু লিঙ্ক লিঙ্ক কালারটা কিন্তু এরকম, সেজন্য এরকম আসছে। হ্যাঁ
লিঙ্ক কালারটা ওইখানে ওরকম দেওয়া ছিল তাই?
হ্যাঁ, লিঙ্ক কালার অটোমেটিক ব্লু পাবে। হ্যাঁ, যখন লিঙ্ক হবে, লিঙ্ক হলে লিঙ্কের কালারটা অটোমেটিক ব্লু হয়ে যাবে।
ও
সেজন্য আমাদের কি করতে হবে, এই যে দেখেন আমরা ইউএল এলআই নিছি, তো ইউএল এলআইটার কাজ না করে আমরা এখানে এ সরাসরি এ এর কাজটা করি। যেমন ইউএল এলআই কাজটা না করে ইউএল এতে চলে গেছে, ঠিক আছে। এতে চলে গেলে এটা একটু সেভ দিই, সেভ দেওয়ার পরে আমরা যখন রিলোড দিছি তখন কিন্তু ঠিকই হয়ে গেছে।
হ্যাঁ, তখন পারফেক্ট।
এখন সমস্যা হয়েছে আমাদের এইখানে মানে জায়গা পেয়ে গেছে।
হুম।
হ্যাঁ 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 সব দেখাচ্ছি।
আন্ডারলাইনগুলো অফ করা যাচ্ছে না?
এখন আন্ডারলাইন যদি আমি না চাই তখন কি করব, এই এর ভিতরে, এটা কিন্তু ইউএল এর ভিতরে দিলে হতো না, এর ভিতরে কি করব, text decoration, text decoration none, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
টেক্সট ডেকোরেশন যদি আমরা নান করে দিই থাকবে না। তো এখানে তো আমাদের অনেক বর্ডার দেওয়া আছে, হয়তো বা বর্ডারের জন্য জায়গাটা পায় নাই, এখানে আবার বর্ডার দেওয়া আছে। তো এইভাবে মানে আমরা যখন বর্ডার মানে সব দিক ঠিক করে কাজ করব, ঠিক আছে, তখন কিন্তু এটা থাকবে না। তো এখন যেহেতু পেয়েই গেছে, তখন এই ক্ষেত্রে আমাদের কি করার, আমরা ই করি, মেনুতে যাই। এই মেনু, মেনুতে যখন যাব, মার্জিন টপ, আমরা তো দেখছি মার্জিন টপ যদি দেই, যদি বিশ পিক্সেল দেই নিচ দিকে চলে আসবে।
হুম।
তো এখানে যদি আমরা মাইনাস বিশ পিক্সেল দেই
উপরে উঠে যাবে না।
তাহলে কি হয় দেখি, ঠিক আছে। যখন মাইনাস করছি এটা কিন্তু উপরে উঠে গেছে।
আর একটু নিচে নেওয়া
হ্যাঁ, আরেকটু নিচে আসবে সেটা বুঝছি, আঠারো দিলাম, ঠিক আছে।
আঠারো।
এইভাবে কাজ করব। তো এখানে কিন্তু আমাদের এখন একটা লিঙ্ক আছে, কিন্তু লিঙ্ক থাকলে কাজ হবে কি, আমরা অন্য এক পাতায় যাইতে চাই। তো প্রথমে যখন আমরা হোমে হোম থাকবো, হোমে আমরা কি লিঙ্ক করব, প্রথম আমরা যখন রিড করে, ডোমেন যখন রিড করবে তখন তো আমাদের ইন্ডেক্স পাতাকে খুঁজবে, ঠিক আছে।
হুম।
তো আমাদের হোমে থাকবে index dot
ঠিক
dot H T M L, হ্যাঁ ইন্ডেক্স ডট এইচটিএমএল এইটা। অর্থাৎ আমি যখন এটা রিলোড দিলাম, হোমে যখন ক্লিক করব আমি এই পাতায় থাকবো। আমি জাস্ট অ্যাবাউট পাতায় যাব, কন্ট্যাক্ট পাতায় যাব, প্রোডাক্ট পাতায় যাব। সেজন্য আমি আলাদা একটা পাতা নেই, কন্ট্রোল এন সেভ দিলাম, এটা দিলাম নাম কি অ্যাবাউট,
প্রত্যেকটার জন্য আলাদা আলাদা থাকতে হবে, তাই তো?
হ্যাঁ, অ্যাবাউট ডট কি দেব, না এটা হচ্ছে সিএসএস না, এটা হলো এইচটিএমএল, এইচটিএমএল, ঠিক আছে।
সিএসএস।
তো এটা আমি সেভ দিলাম। সেভ দেওয়ার পরে এখন আমি কি করব, আমি চাচ্ছি যে আমার এইখানে যতটুকু কাজ আছে ওই কাজ এই শুধু মানে সব পাতাই কিন্তু দেখবেন সব সাইডে যে এই মেনু বারটা বা এটা সব পাতার প্রথমে থাকে, সেজন্য আমরা কি করব, এইখানে যতটুকু ই আছে কোড আছে এই কোডটুকু অর্থাৎ ইন্ডেক্স পাতা যতটুকু কোড আছে এটা অ্যাবাউটের ভিতরেই না পেস্ট করে আমি সেভ করে দিলাম।
একই থাকবে, হ্যাঁ। হুম
সেভ করার পরে আমি এখানে রিলোড দিলাম, অ্যাবাউটের ভিতরে কিন্তু আমি গেছি কিন্তু দেখাচ্ছে না, অর্থাৎ আমি কিভাবে গেছি সেইটা আমি বুঝাচ্ছি। এটা কিন্তু আমি অ্যাবাউটে আছি, তো এখানে আমি যদি অ্যাবাউট অ্যাবাউট লিখে দেই, অ্যাবাউট লিখলে আমি এখন আছি হোমে, হোমের পরে আমি যখন অ্যাবাউটে ক্লিক করব, আচ্ছা এটা লিঙ্ক হয় নাই
লিঙ্ক হয় লিঙ্ক দেওয়া হয়নি তো।
কই যেন,
উপরে হ্যাশটা বাদ দিলে
দাঁড়ান,
লিঙ্ক আপটা করা হয়নি।
না, ওটা রিলোড দিলে
অ্যাবাউট।
ও আচ্ছা এই যে হ্যাঁ এটা করা হয় নাই, অ্যাবাউট ডট এইচটিএমএল, ঠিক আছে। তো এই যে ইন্ডেক্স পাতায় আমরা আমরা কিন্তু এখানে অ্যাবাউট ডট এইচটিএমএল লিখে দেবো। হ্যাঁ, প্রত্যেকটা পাতার লিঙ্ক করা থাকবে অ্যাবাউট ডট এইচটিএমএল। এখন আমি সেভ দিলাম, সেভ দেওয়ার পরে রিলোড দিলাম, আমি হোমে আসি, এরপরে অ্যাবাউটে গেছি, এখানে কিন্তু অ্যাবাউট চলে আসছে। এখানে অন্য লেখা থাকতো, আমি এখানে কিছু লিখি, তাইলে এখন আসি হোমে, হোমের পরে আমি অ্যাবাউটে কিছু লিখলাম, ধরেন ডিবের ভিতরেই এখানে আমি কিছু লিখলাম, তাইলে বোঝা যাবে যে আমি ওই পাতায় গেছি কিনা। হ্যাঁ, এই হোমে আসি, অ্যাবাউটে গেলাম, অ্যাবাউটে কিন্তু ওই লেখাটা আসছে যে আমি অ্যাবাউট পাতায় আসছি। কিভাবে লিঙ্ক করা হয় বুঝতে পারছেন, যে এক পাতা থেকে আর এক পাতায় আমরা কিভাবে যাব।
হুম। আচ্ছা।
এরপরে আমি চাচ্ছি যে এই এইখানে আমি মাউস রাখলে এটার উপরে অন্য একটা কালার হবে, সেইটা কি করব, এটা কি করব ইউএল এলআই বা ইউএলএ, হ্যাঁ এটা একটা কাজ করব, সেটা হবে হোভার ডট মেনু, মেনু যেহেতু এর কাজ করতেছি ইউএল এর দরকার নেই, এ লিখলাম, ও সরি এ, এটার পরে একটা কি দেব, হ্যাঁ কোলন দিয়ে কি লিখবো হোভার, হোভার লিখে, হোভার কিন্তু এটার সাথে থাকতে হবে, স্পেস দিলে চলবে না।
হুম। আচ্ছা। হুম, ওইটাই। হুম। আচ্ছা, এটা দিতে হবে, তাই না? আচ্ছা।
এইখানে আমি স্পেস দিতে পারবো, কোনো সমস্যা নাই। এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেই, ব্যাকগ্রাউন্ড দিলাম ব্ল্যাক দেই, ব্ল্যাক দিলাম, দেখি আমাদের ব্যাকগ্রাউন্ডটা আসছে কিনা। ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে আসছে।
দরকার
তো আমি চাচ্ছি যে এটার সাথে ব্যাকগ্রাউন্ড, এটার সাথে লেখার কালারটাও চেঞ্জ হবে। তো হোভারে গিয়ে আমরা কি করব, কালার রেড করে দিই, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছি আমরা?
হুম। তার মানে এইখান থেকে আমরা যখন এই যে মেনুতে যখন গেলাম, হোমে বা অ্যাবাউটে কন্ট্যাক্ট কিংবা যে কোনোতে গেলাম, ওই সময় দেখা গেলো ওইটা ইয়া করে অনেক সময় যে অ্যানিমেট টাইপের একটু নিচে নামে উপরে, এইগুলো আমরা ওইখান থেকে করতে হবে, তাই না?
এনিমেট মানে বুঝলাম না,
এই যে হোভারটাই,
এই হোভারটা,
হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম এখন একটু পিছনে কি ব্ল্যাক হয়ে গেল, কিন্তু আমি চাচ্ছি যে ওইটা মানে ইয়া হয়ে আসবে, কি বলে ওইটাকে সামনে চলে আসবে, আসছে না যে স্টাইল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওইখান থেকে করতে হয়, সিএস ওইখান থেকে।
আচ্ছা ওইটা, হ্যাঁ ওইটা না সিএসএস দিয়েও মানে করা যায়, আবার ই দিয়ে করা যায়, ওই যে ওটাকে কি বলে জেকোয়েরি দিয়ে করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এইটা এইভাবে আছে। আর একটা আমাদের সিলেবাস আর একটা আছে যেটা ইমেজের একটা অপাসিটি, হ্যাঁ রেডিয়াসটা দেখছেন তো, রেডিয়াস কীভাবে দিতে হয়, রেডিয়াসটা বর্ডার রেডিয়াস দিয়ে দিবেন, দেখেছি না বক্সের ভিতরে, একইভাবে ইমেজে যদি বর্ডার রেডিয়াস দিয়ে দেন একই পাবে।
তারপরে যে ছবিতে আমি ক্লিক করি ওটা ভিজুয়াল ভাবে সামনে আসে, সামনে এসে আবার জুম করে পিছনে চলে যায়।
হ্যাঁ জুম, সেইটা সেটা তো জেকোয়েরি কাজ।
ওই যে করে
আচ্ছা যাই হোক, এরপরে আমি এই ইমেজটা এইভাবে আছে, আমি চাচ্ছি ইমেজটা এইখান না থেকে পুরো ব্যাকগ্রাউন্ডে থাকতে পারে, তো এটা একটু ধোঁয়াশে ধোঁয়াশে বা হালকা কালার দেখা যাবে। তখন আমরা কি করব, এই যে ইমেজ লোগো ইমেজ, ইমেজের অপাসিটি, অপাসিটি কি করব, ধরেন জিরো পয়েন্ট,
মানে আমি যেরকমটা দেখতে চাই ওইভাবে করে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ জিরো পয়েন্ট ওয়ান ওয়ান করে দিলাম। অন করার পরে সেভ দিলাম, দেখি কি হয়। এটা কিন্তু ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে।
আমি যতটা ডিপ চাই বা যতটা ইয়ে
তো হ্যাঁ, এরপরে যদি আমি টু করি, টু করলে আরেকটু আসবে, এরকম করে আপনি হ্যাঁ
করে।
মানে পুরো ব্যাকগ্রাউন্ডের মধ্যে তো এইভাবে ইমেজ দেওয়া যায়।
হ্যাঁ ব্যাকগ্রাউন্ড করে যখন ইমেজ দিবেন, আপনি যদি এটার ভিতরে ইমেজ দিয়ে দিতেন কন্টেইনারের ভিতরে, তাহলে দেখা যেত, ঠিক আছে। তো আজকে যতটুকু কাজ করছি, হ্যাঁ আচ্ছা ভিডিওটা আমি পোস্ট করি।